Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো ভিডিও দেখে বুঝতেই পারছো যে আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আর কী রেসিপি সেটাও নিশ্চয়ই বুঝতে পারছো যে একটা স্যুপের রেসিপি। তো এটা হলো একদম সিম্পল চিকেন স্যুপ। আমি যেভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করি সেইভাবেই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর শীত খুব জোরদারি পড়ে গেছে, তো এই শীতকালে সন্ধ্যাবেলা বলো বা রাতে ডিনারে বলো, এরকম যদি এক বোল গরম গরম চিকেন স্যুপ হয় তাহলে তো আর কিছু লাগেই না, তাই না? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবার প্রথমে আমি প্যানের মধ্যে কিছুটা রিফাইন তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে একদম কুচোনো গাজর, বিনস, পেঁয়াজ, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে আরও কিছুক্ষণ একটু ভেজে নেব, তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই যেহেতু এটা বয়েলড হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিকেন স্টক। তো আমি বোনলেস চিকেনকে একটু গ্রাইন্ড করে সেটাকে সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটাকে আমি আর ভিডিওতে দেখাইনি, তো সেটারই স্টকটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিলাম পরিমাণ মতো জল, মানে যতটুকু আমি স্যুপ তৈরি করব। আর দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিট হতে দেবো। তো ততক্ষণে আমাদের ভেজিটেবলগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা বোলের মধ্যে দুটো কাঁচা ডিম নিয়ে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, আর খুব ভালো করেই কিন্তু ফেটাতে হবে। তো এবার আমি ঢাকনা খুলে স্যুপটা দেখো একদম টকবক করে ফুটছে এবং এই অবস্থাতেই আমি ডিমের গোলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর যে ব্লেন্ডারটা দিয়ে আমি ব্লেন্ড করেছি সেটাতে দিয়ে ভালো করে এটাকে আমি নাড়তে থাকবো, তা না হলে কিন্তু ডিমগুলো ভুজিয়া টাইপের হয়ে যাবে, মানে যেরকম নর্মাল থোকা থোকা হয় আর স্যুপে যেরকম একটা ব্যাপার হয় সেটা কিন্তু হবে না। তো এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো স্যুপে যেরকম ডিমগুলো একটু ভেসে ভেসে থাকে ঠিক তেমনই হয়েছে। তো এটাকে কি বলে আমি জানি না। তো যাই হোক, এবার আমি এর মধ্যে ওই বয়েল করে গ্রেট করে রাখা যে চিকেনটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার চিকেনটাকে জাস্ট আমি একটুখানি জাস্ট ফ্লেভারটার জন্য আমি মিনিট 5 ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি কিছুটা চিকেন স্টক তুলে রেখেছিলাম, তার মধ্যে আমি অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে সেটাকে গুলে স্যুপের মধ্যে দিয়ে দেবো। এর ফলে স্যুপের যে থিকনেসটা হয় সেটা এর জন্যই হয়ে থাকে। তবে আমার না স্যুপটা মানে এই থিকটা আমার ঠিক পছন্দ হয় না, আমার একদম প্লেনই ভালো লাগে। তাও যেহেতু এটা নর্মাল দেয় সবাই তার জন্য অল্প একটু দিলাম। এবার দিয়ে দিলাম মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো গোলমরিচের গুঁড়ো। এটা না দিলে কিন্তু স্যুপের যে ফ্লেভারটা সেটাই আসবে না। তো দেখো স্যুপটা একদম টকবক করে ফুটছে। তো আমাদের স্যুপ একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি গরম গরম সার্ভ করে দেবো। তো তোমরা দেখলে আমার তৈরি চিকেন স্যুপ একদম রেডি হয়ে গেছে। আর আমি তো একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি, আর দেখলে ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু আমাদের বাড়িতে সবসময় থেকে থাকে। তো তোমরা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।